নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো দূর থেকে বশীকরণ করার সহজ উপায়। চলুন তাহলে মন্ত্রটি শুনে নেওয়া যায়। মেয়ে মরদ ভুলানোতে ছড়া নজরবন্দি মন্ত্র। চক্ষে চক্ষে করিলাম নজরবন্দি, এই নজর করিলাম শিশি তুলসী বন্দি। রাম লক্ষ্মণ ধনুকের বাণ, জিতা থাকলে খাট পালঙ্ক, মইয়া গেলে মহাশ্মশান ঘাট। ছাড় ছাড় ছাড়, বাপ মার ঘর গৃহ ছাড়, স্বামীর ঘর গৃহ ছাড়, আমারে ছাড়িয়া যদি অন্য কোথাও যাস, দোহাই ঈশ্বর 30 কোটি দেবতার মাথা খাস। মন্ত্রটি শিক্ষা করার নিয়ম: একা একা 3 দিন রাত্রেতে পথে বসে মন্ত্রটি শিক্ষা করিতে হইবে। মন্ত্র শিক্ষার দিন মাছ ও গরুর মাংস খাওয়া নিষেধ। রবিবার ও বৃহস্পতিবার মন্ত্র পাঠ করা সম্পূর্ণরূপে নিষেধ। মন্ত্র ব্যবহারের নিয়ম: যদি কাহারও স্ত্রী কথা না মানে বা স্বামী স্ত্রীর মধ্যে মিল না থাকে, তবে উভয়ে এক জায়গায় বসে কিছু সময় আলাপ আলোচনা করিবেন ও মন্ত্রটি মনে মনে 15-20 বার পাঠ করিবেন। তৎক্ষণাৎ স্ত্রী বা স্বামী যে তদবির করে তদবিরকারীর কথা মানিবে এবং সঙ্গে সঙ্গে চলে যাবে। যদি কেহ কোনো মেয়েকে বিবাহ করতে চান, তবে উপরোক্ত নিয়মে কাজ করিলে অবশ্যই আল্লাহর রহমতে কাজ হইবে। আমার অনুরোধ, কাজে আসিলে তাহাকে বিবাহ করিবেন। হারামির কাজে মন্ত্র খাটাইলে কোনো প্রকার কাজ হইবে না, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তবে এই ধরনের কাজ করতে প্রথমেই গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বুম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।